হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। সেটা হলো আমার সিম গাছে পোকা ধরছে বা মেন্দা ধরছে। এখন আমি বিষটা দিব। বিষ প্যাকেটটা কাটা হচ্ছে, দেখুন। লেখাটা দেখি, লেখাটা দেখুন। হ্যাঁ, এই যে ক্যাসপার, ক্যাসপার ASG। এটা হলো 10 লিটার পানিতে মিক্সচার করতে হবে। এখানে 10 লিটার পানি নিয়েছি। নেওয়ার পর এখানে ওষুধটা পুরোটাই ছাড়তেছি। ছাড়ার পর এটা ভালো করে মিক্সার করতে হবে। মিক্সার করার পর এই যে স্প্রে মেশিন আছে, এই মেশিনে ভরে তাদের সিম গাছে, লাউ গাছে, তারপর আপনার এলো এই লেবু গাছে, তারপরে জাম, জামরুল, সব গাছে দেওয়া চলবে। এটা ভালো করে নেড়ে নিতে হবে বিষটা যাতে এখানে গলে যায়। আস্তে আস্তে গলবো, পানির সাথে মিক্সার হয়ে যাবে। এখানে এলো কাঠি দিয়ে ভালো করে নাড়াবো, নাড়লেই এটা মিক্সার হয়ে যাবে। তারপরে যে আপনারা এই বাগান বিলাসও দিতে পারেন, সামনে বাগান বিলাস আছে, এই গাছটাই দিব। এগুলো স্প্রে করলে পাতা পুতা ঠিক থাকবে, পোকামাকড় আক্রমণ থেকে গাছগুলি রক্ষা পাবে। এই বিষ, এই হলো নার্সারি। এখন আমাদের মিক্সার শেষ। স্প্রে মেশিনে ডালবো, ডালার পরে আমরা স্প্রে করব। দেখুন, ঢালতে হবে। এখানে আছে হইলো কয় লিটার? 2 লিটার। 2 লিটার পর্যন্ত এখানে নেওয়া যাবে। আপনারা বাজার থেকে এরকম একটা স্প্রে কিনবেন, এটা 300 টাকা নিয়েছিল মার্কেটে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামের হতে পারে। এই মেশিনটা খুবই উপকার, কম দামের মধ্যে এই ছোটোখাটো কাজের জন্য এটা খুবই ভালো। এই মেশিনটা আপনারা স্প্রে করে দিতে পারবেন। ছোটোখাটো সবজি বাগান থাকলে, তারপরে নার্সারি থাকলে, ফুল বাগান থাকলে, আর বড় থাকলে আপনি বড় মেশিন কিনে নেবেন। আমি এরপরে বড় একটা মেশিন কিনবো আর কি, আস্তে আস্তে আর কি। এই দেখুন, এখন মুখটা আমরা লাগিয়ে দিব। মুখটা ভালো করে প্যাচটা দিতে হবে।
টাইট করে তারপরে পাম্প করতে হবে। আমরা এখন সিম গাছে এটা স্প্রে করব। হ্যাঁ, সিমের মান্দা হয়েছে। হ্যাঁ, এখন আমরা সিম গাছে যাইতাছি। এদিক দিয়ে, এদিক দিয়ে। কারণ মেশিন স্প্রেটা খুবই উপকারী এবং খুব ভালো একটি ঔষধ, কীটনাশক। হলো। এই যে আমার সিম গাছ, সিম ধরছে, সিম গাছ হলো। ভালো করে এইভাবে স্প্রে করতে হবে। এটি ধরে রাখতে হবে না দেখি। ব্যাস। প্রত্যেক ডোগায় ডোগায় দিতে হবে, মাথায় মাথায়, ফুলে ফুলে, পাতায় পাতায় ভিজিয়ে দিতে হবে ভালো করে স্প্রে। হ্যাঁ, এইভাবে আপনারা প্রত্যেকটা গাছে ভিজিয়ে দিতে পারেন। আমার এখানে লাউ গাছ আছে, লাউ আসছে, এই যে লাউ ফুল আসছে। আর এদিকে হলো সিম, সিম ধরতেছে, কিছু খাইছি। ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। দেখুন। একেবারে যেটার মধ্যে ধরছে থোকা থোকা, এটা নিচে নামিয়া আবার স্প্রে করতে হবে। এটা সরিয়ে ফিরাই কর। তো যাই হোক, এইভাবে আপনারা স্প্রে করবেন, দেখিয়ে দিলাম। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা প্রত্যেক গাছে এইভাবে রোদ উঠলে, এখন রোদ উঠছে, আমরা দিতেছি আর কি। রোদ উঠলে এই স্প্রে করার সঠিক নিয়ম, কারণ রোদ্রে পাতাটা শুকাইব, পানিটা, বিষটা, আর এগুলো, আর সকালে কুয়াশার মধ্যে দিলে ঝরে পড়ে যাবে নিচেই। এখন প্রচুর রোদ আছে, রোদ্রে স্প্রে করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।